আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। তো আমাদের এলাকায় কিভাবে কোরবানি হয় সেটাই আমি আপনাদের বলবো। তো আমরা গরুটা হচ্ছে ঈদের দুদিন আগে কিনেছি। এটাকে সকালবেলায় নিয়ে যাবে গোসল করানোর জন্য। তো গোসল টোসল করিয়ে নিয়ে আসছে। আমাদের এখানে কোরবানির সিস্টেম হচ্ছে যে আমাদের একটা জায়গা আছে গ্রামে, সেখানে আমাদের গ্রামের যতগুলো গরু আছে সব এক জায়গায় করবে। ওই জায়গাটাই হচ্ছে যার যার গরু ওখানে কোরবানি দিবে। তো এই পাশে আমাদের গরুটা কোরবানি দিয়ে ফেলেছে, এই পাশে আরেকটা গরু কোরবানি দিবে, এর জন্য গরুটাকে মাটিতে শুয়ে দিয়েছে। তো ওটাকে উঁচু করে যেখানে জবাই দিবে সেখানে নিয়ে আসবে, কিন্তু পারতেছে না, গরুটা তো লাফালাফি করতেছে। আর হুজুর এদিকে হচ্ছে দাঁড়িয়ে আছে, গরুটাকে জবাই দিবে। তো আমাদের এখানে গরুগুলো অনেকেই কাটছে, অনেকেই ছিলছে। তো খুবই ভালো একটা পরিবেশ, খুবই ভালো লাগে এসব দৃশ্য দেখতে। আমাদের এখানে অনেক মানুষ হয়, কারণ গ্রামে দেখা যায় যে 30টা 32টা গরু হলে সব এক জায়গায় জবাই হচ্ছে। তো সব কিছুই খুবই ভালো লাগে দেখতে, ঘুরতে। তো এখানে অনেকেই দেখেন হচ্ছে মাংস কাটছে, অনেকেই গরুর চামড়া ছিলছে, সব কিছু সুন্দরভাবে হচ্ছে, কোনো ঝামেলা হয় না। খুবই ভালো একটা পরিবেশ। আপনারা যারা হচ্ছে বাসায় একা একা কোরবানি দেন অতটা মজা পান না, অতটা ভালো লাগে না, কিন্তু আমাদের এই গ্রামে যে কোরবানিগুলো হয় খুবই ভালো। এটা আমরা ছোট থেকেই দেখে আসছি। আমাদের বাবা দাদির কাছ থেকে শুনেছি, দাদার কাছ থেকে, যে তাদের আমল থেকেই এভাবে হচ্ছে করে আসছে যে এখানে গরুটা ছিলছে। এটা ছিল আমাদের গরুটা, এটাকে ছিলছে। তো দেখানো যায় না ভিডিওতে, তাই আমি এভাবে দেখিয়েছি। আর এখানে যে খাসি জবাইও হয়, খাসির মাংসগুলো কাটছে। তো সুন্দর একটা পরিবেশ। এই যে এই পাশে গরু চামড়া ছিলছে, ওই পাশের কর্নারে হচ্ছে গরু কাটছে। খুবই সুন্দর একটা পরিবেশ।